আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম Teaching BD channel পক্ষ থেকে। প্রিয় শিক্ষার্থীরা, তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো এতদিন আমি প্রাথমিকের প্রশ্ন দিয়েছি, এবার এসএসসি পরীক্ষার্থী যারা আছে 25 সালে তাদের জন্য এমসিকিউ প্রশ্ন দিব। এমসিকিউ প্রশ্নগুলি তোমরা পড়ে নেবে, এগুলি তোমাদের ফাইনালের জন্য কাজে আসবে। তো আমি পরপর দিয়ে যাব। যারা আমার চ্যানেল নতুন আছে প্লিজ সাবস্ক্রাইব করে বেলটা অন করে দিবে। আর যারা আমার এতদিন সহযোগিতা করছেন তাদের সন্তানরা যদি এসএসসি পরীক্ষার্থী হয়ে থাকে তো এগুলি ফলো করেন এবং আশা করি এগুলি থেকে কমন পড়বে। তো আজকে আমি বহু নির্বাচনী বাংলা ফার্স্ট পেপার পূর্ণমান 100, এক নম্বরে দেওয়া আছে ৭১-এর দিনগুলি রচনায় লেখক কতদিন ধরে বৃষ্টি হওয়ার কথা উল্লেখ করেছেন? 4 দিন। নিয়তি গল্পে বনে বেড়াতে যাওয়ার সময় কাঁধে বন্দুক নেওয়ার কারণ কী ছিল? চিতাবাঘ। ঠাকুরমার ঝুলি কার সৃষ্টি? দক্ষিণারঞ্জন মিত্র। মুক্তার হোসেন চৌধুরী মানুষের জীবনকে কিসের সঙ্গে তুলনা করেছেন? একটি দোতলা ঘরের সঙ্গে। কে শেষ পর্যন্ত হজরতের মৃত্যুশয্যার পাশে ছিলেন? আবু বকর। প্রবাস বন্ধু ভ্রমণ কাহিনীর লেখক কোন গ্রামের বাসা পেয়েছিলেন? খাজামোল্লা গ্রামে। দুর্গা অনেকগুলো শুকনো নাটা ফল কুড়িয়ে এনেছিল কেন? দেখতে ভালো বলে। ঠাকুরদাস মুখুজ্জের বর্ষীয়সী স্ত্রী কতদিনে জ্বরে মারা গেলেন? 7 দিনে। প্রবাসবন্ধু ভ্রমণ কাহিনীর আব্দুর রহমান, এটা অ্যান্সার হবে ডি। লেখকের বাবুর্চি আর হচ্ছে সুঠাম দেহের অধিকারী। নোলক বুয়ার ভাবনা মতে ভূদা সাহসী। উপেক্ষিত শক্তির উদ্বোধন প্রবন্ধের প্রাবন্ধিকের মতে কাদের উপর আমাদের দশ আনা নির্ভর করছে? তথাকথিত ছোট লোক সম্প্রদায়ের উপর। নিচে উদ্দীপকের আলোকে পরবর্তী দুটি প্রশ্নের উত্তর দাও। উদ্দীপকটা দেওয়া আছে আলতাফ সাহেব 1971 সালে যুদ্ধের সময় দেশের বিপক্ষে কাজ করেছে। একদিন মুক্তিযোদ্ধা জাহাঙ্গীরকে সে ধরে নিয়ে যায়, কিন্তু জাহাঙ্গীর মোটেই ভয় পায় না, বরঞ্চ নিজের মুক্তিকামী চেতনায় অটল থাকে সে। আলতাফ সাহেব চরিত্রটি কাকতাড়ুয়া উপন্যাসের কোন চরিত্রের? আহাদ মুন্সি। উদ্দীপকে জাহাঙ্গীর ও কাকতাড়ুয়া উপন্যাসে বুধার মধ্যকার লক্ষণীয় বৈশিষ্ট্য হচ্ছে দেশপ্রেম, অদম্য সাহস। এখানে অ্যান্সার হবে ডি। পহেলা বৈশাখ দেখতে পাই হালখাতা অনুষ্ঠানের আয়োজন, মিঠাই বিতরণ অনুষ্ঠানের আয়োজন। এখানে এ নাম্বার হচ্ছে অ্যান্সার।
তো 15 নম্বরে আছে নিম গাছ গল্পের লেখক নিম গাছের ফুলকে কিসের সাথে তুলনা করেছেন? নক্ষত্রের সাথে। সবাই যদি তোমার মতো ভালোবাসত মমতাদি কথাটি কখন বলেছিল? গল্প লেখক আরও একটি লেবু খেতে চেয়েছিল বলে। শিক্ষা ও মনুষ্যত্ব প্রবন্ধটি নিচের কোন প্রবন্ধটির অংশ বিশেষ? এখানে অ্যান্সার হচ্ছে সি। শিক্ষা ও মনুষ্যত্ব প্রবন্ধ অনুসারে শিক্ষার সর্বপ্রধান অঙ্গ কি? উত্তর হবে সি। নিচে উদ্দীপকের আলোকে পরবর্তী দুইটি প্রশ্নের উত্তর দাও। উদ্দীপকটি হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুর তার একটি বিখ্যাত রচনা ফটিক নামক এক দুর্দান্ত বালকের করুণ পরিণতির কথা সহজ সরল ভাষায় নাটকটি ভঙ্গিতে উপস্থাপন করেছেন। উদ্দীপকের উল্লেখিত রচনা সাহিত্যের কোন শাখার বৈশিষ্ট্য বহন করে? ছোট গল্প। উক্ত সাদৃশ্যের ভিত্তি হল এ নম্বর আনসার। কার তারা খেয়ে বুদা কচুরিপানা ভরা পুকুরে লাফ দেয় কুদ্দুসের তারা খেয়ে, কিন্তু তোমরা তিনজন নয় একজন এ সংলাপ দ্বারা ফুটে উঠেছে একই চেতনা, বিশ্বাস, ঐক্যের বোধ, সম্মানিত শক্তি তিনটাই। তারপরে 23 নম্বর আছে কবিতার প্রধান রূপভেদ কয়টি? দুইটি। কোন প্রবন্ধ বাংলা নববর্ষকে এদেশের নওরোজ বলা হয়েছে? আইনি আকবরী। হরি কাকু বুধাকে কি বলে ডাকত? মানিক রতন। নিচে উদ্দীপকের আলোকে পরবর্তী দুইটি প্রশ্ন উত্তর দেওয়া হলো। উদ্দীপকটা হচ্ছে সালমা বেগমের 26 হচ্ছে ৭১-এর দিনগুলি রচনায় উদ্দীপকের শাহিনের প্রতিনিধি কে? রুমি। ৭১-এর দিনগুলি রচনার সাথে উদ্দীপকের সাদৃশ্য। নিয়ে নাম্বার উত্তর। প্রতাপ কোন বাড়ির ছেলে? গোসাই। বুধাকে গরু চড়ানোর দায়িত্ব দিতে চায় কে? আহাদ মুন্সি। শোভিনিস্টিক শব্দের অর্থ কী? আত্মগৌরব মতবাদী। তো এই ছিল আজকে আমার 1 থেকে 30 পর্যন্ত এমসিকিউ বাংলা প্রথম পত্রের। আশা করি যারা এসসি পরীক্ষা দিচ্ছ তাদের উপকারে আসবে। আর এটা তোমরা পড়ে নেবে, বাসায় লেখার দরকার নাই, জানা থাকলে তোমরা পরীক্ষা যদি আসে তাহলে দিতে পারবে। যারা নতুন আছেন প্লিজ সাবস্ক্রাইব করে বেলটা অন করে দিবেন। আর যারা আমার কেজন সাপোর্ট করছেন সবার প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি। আপনারা বেশি বেশি শেয়ার করবেন, আর কার কোনটা প্রয়োজন অবশ্যই বলবেন। আমি রেগুলার এই এমসিকিউর ভিডিও দিয়ে যাব। তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।